Asslamualikum owa Rahmatullahi owa barkatuh। Cyber and Tech Solution পক্ষ থেকে আমি সজীব আছি আপনাদের সঙ্গে। আশা করি অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন যে আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে। তো তারপরেও একটু বলে রাখা ভালো, বলে দিই আপনাদের। তো একজন ভাই টেলিগ্রামে Unchr PLP file চাইছিলেন, তো মূলত তার রিকোয়েস্টে আজকের ভিডিওটা মেক করা হবে। তো আজকে আমি Unchr PLP file আপনাদের মাঝে শেয়ার করব এবং জেমিনি দিয়ে কিভাবে প্রিন্ট করবেন, সো প্রিন্টের যে প্রম্পট ব্যবহার করব সব কিছু অলরেডি আপনাদের দিয়ে দেওয়া হবে। তো প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই আমাদের Cyber and Tech Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে বলবেন আপনাদের কি প্রয়োজনীয় ভিডিও লাগবে, আমাদেরকে বলবেন, আমরা সেই ভিডিও পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আনার চেষ্টা করব। আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের ফোনের স্ক্রিনে এবং কিভাবে কি করবেন সব কিছু আমি প্র্যাকটিক্যালি দেখাই দেবো। তো আমি স্ক্রিনটা ওপেন করে নিলাম, তারপরে আমি চলে যাব হচ্ছিল পিক্সেল ল্যাব প্রোতে। পিক্সেল ল্যাব প্রো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই জানাবেন, নেক্সট টাইমে আমরা পিক্সেল ল্যাব প্রো দিয়ে ভিডিও বানাবো। যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে বলবেন, অন্যথায় আমি ভিডিও বানাবো না। তো আমি চলে যাচ্ছি সরাসরি পিক্সেল ল্যাব প্রোটা ওপেন করে নেব। তো ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো উপরে একটু দেখেন, একটু উপরে এখানে থ্রি ডটে আমরা একটা ক্লিক করে দেবো। তো তারপরে দেখবেন যে ওপেন PLP file. তো আমার PLP ফাইলটা এখানে দেখতেছেন অলরেডি শো করেই আছে, আপনাদের থাকবে না, আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন, আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং অবশ্যই ভিডিওতে পাসওয়ার্ড থাকবে 4 সংখ্যার, ভিডিওর পাসওয়ার্ডটা সংগ্রহ করে জিপ ফাইলটা আনজিপ করে নেবেন। তো জাস্ট আমি আমার ফাইলটা ওপেন করলাম। তো ওপেন করার পরে দেখতেছেন আমি এটা ব্লার করে দেবো, কারণ ইউটিউবে এই ধরনের কিছু শেয়ার করার কোনো অনুমতি নেই। সেক্ষেত্রে আমি এই নাম এবং ছবিগুলো সব ব্লার করে দেবো। তো এখান থেকে কি কি আপনারা চেঞ্জ করতে পারবেন, কি কি এডিট করতে পারবেন, আমি সব কিছু দেখা দিচ্ছি এখান থেকে। তো আমি জাস্ট এখানে দেখাচ্ছি যে দেখেন পিক, আপনাদের সুবিধাতে অলরেডি দুইটা পিক দেওয়াই আছে। তো আপনাদের যদি পাসপোর্ট সাইজের পিকের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে অবশ্যই বলবেন, আমরা নেক্সট ভিডিওতে পাসপোর্ট সাইজের অনেকগুলো পিক যেগুলো কার্ডে ব্যবহৃত হয়, তো ওই ধরনের পিকগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। এখান থেকে আপনারা A to Z change করতে পারবেন এবং এখানে যে QR code দেখতেছেন এগুলোও চেঞ্জ করতে পারবেন। তো এখানে দেখেন সকল কিছু চেঞ্জ, এটা কিন্তু মালয়েশিয়ার আনসার কার্ড। তো এখান থেকে সকল কিছু চেঞ্জ করতে পারবেন। তো আমি এটা সেভ দিয়ে নিচ্ছি, আপনাদের যা কিছু প্রয়োজনীয় ওগুলো ডকুমেন্টগুলো এখানে লিখে তারপরে সেভ করে নেবেন। জাস্ট আমি সেভ করে নিচ্ছি। তো অবশ্যই সেভ করার সময় আপনারা আলট্রা দিয়ে সেভ করবেন। তো আমাদের পিকটি সেভ হয়ে গেছে, আনসার ফাইলটি সেভ হয়ে গেছে। তো আমরা এখন দেখাবো কিভাবে জেমিনি দিয়ে এটা প্রিন্ট করবেন। তো জেমিনি দিয়ে প্রিন্ট করার জন্য আমাদের প্রম্পটের প্রয়োজন হবে। তো প্রম্পটটা আপনারা আমাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং টেলিগ্রামেও পেয়ে যাবেন। তো আমি জাস্ট আমাদের প্রম্পটটা কপি করে নেব। তো আমি এখান থেকে আমাদের যে কাঙ্ক্ষিত প্রম্পটটা আছে এটা আমি কপি করে নিচ্ছি।
তো আমাদের কপি করা হয়ে গেলে আমরা জাস্ট এইখান থেকে জেমিনিটা ওপেন করে দেবো। তো জেমিনিটা ওপেন করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এই যে এই পাশে বাম পাশে যে দেখেন যে প্লাস আইকন আছে, প্লাস আইকনটাতে একটা ক্লিক করে দেবো। তারপর জাস্ট এখানে আমরা গ্যালারিতে একটা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আপনাদের যে সেভ করা একটু আগে যেটা সেভ করলেন আনসার ফাইলটা, ওইটা জাস্ট এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পরে জাস্ট এইখানে এই যে লেখার যে অপশনটা, এখানে জাস্ট প্রম্পটটা দিয়ে দিবেন। প্রম্পটটা দেওয়ার পরে এই পাশে জাস্ট এটা সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে জাস্ট কয়েক সেকেন্ড আপনারা অপেক্ষা করবেন, তারপরে আপনাদেরকে দিয়ে দিবে। একটু ওয়েট করি আমরা, লোডিং হচ্ছে, জাস্ট কয়েক সেকেন্ড লাগতে পারে। তো দেখেন অলরেডি কিন্তু দিয়ে দিছে। সো দেখা যাচ্ছে যে এটা আমাদের পছন্দ হয়নি বা আপনার পছন্দ হয়নি, তো সেই ক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আরেকটু অন্য মডেলের, সেই ক্ষেত্রে আপনারা জাস্ট এখান থেকে সব কিছু কেটে দিবেন। কেটে দিয়ে আবার জাস্ট এখান থেকে জেমিনিটা ওপেন করে নেবেন। জেমিনি ওপেন করে নেওয়ার পরে সেমভাবে আগের মতো করে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে জাস্ট আবার এখান থেকে পিকটা সিলেক্ট করে দিবেন, তারপরে জাস্ট এইখানে আবার প্রম্পটটা দিয়ে দিবেন, দিয়ে সেন্ড করে দিবেন। তো আমরা আরেকটু অপেক্ষা করি, একটু সময় নেবে। তো তারপরে দেখি তারা কি মডেলের দেয়। তো যে এভাবে যে যতবারই আপনারা এটা চেঞ্জ করে যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কাইটা দিয়ে আবার নতুন করে দিবেন, ততবারই আপনাদের অন্য অন্য মডেলের জাস্ট ফাইলটা দিবে। তো এবার দেখেন এবার কিন্তু অন্য মডেলে চলে আসছে। তো আমরা জাস্ট এটা দেখতে পাচ্ছেন কতটা স্মুথভাবে দিয়ে দিছে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা যদি ফেসবুকে কাজ করেন সেই ক্ষেত্রে কিন্তু ওই যে ফেসবুকের যে মাপ আছে 1500 বাই 1000 বাই সরি 1000 বাই 1500 পিক্সেল, তো এটা করবেন। এটা করতে যতটুকু জুম করা প্রয়োজন অতটুকুই জুম করবেন, ওর বেশি জুম করবেন না। জুম করে আপনারা জাস্ট সাবমিট দিবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। আর ভিডিওটি যদি কিছু বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আপনাদের কী রিলেটেড ভিডিও প্রয়োজন আপনারা নেক্সট ভিডিওতে বলবেন, ইনশাল্লাহ নেক্সট কমেন্টে বলবেন, ইনশাল্লাহ পরবর্তীতে ওই রকম ভিডিও নিয়ে আসা হবে। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।